যে সমস্ত ব্যবসায়ীরা মাদ্রাসায় ভর্তি হয়ে দীর্ঘ 15 বছর লেখাপড়া করতে পারবেন না, যে সমস্ত চাকুরিজীবীরা, যে কোনো পেশাদারেরা, এমনকি স্কুল কলেজের ছাত্র শিক্ষকেরা 15 বছর মাদ্রাসায় লেখাপড়া করে নবুয়তি 23 বছরের সিলেবাস অতি সংক্ষেপে
এর রূপরেখাটা তুলে
দেওয়ার জন্যই মাদ্রাসাগুলিতে এই সম্মেলনগুলি করা হয়। বর্তমান বাংলাদেশে কওমি মাদ্রাসার নিবন্ধন ছাড়া আছে আরো 10-5 হাজার। এই 25 এবং 5 মোট 30,000 কওমি মাদ্রাসাগুলির পক্ষ থেকে প্রতি বছরে কমপক্ষে একটি করে ইসলামী সম্মেলন হয়। তাহলে শুধুমাত্র কওমি মাদ্রাসাগুলির উদ্যোগেই বাংলাদেশে কমপক্ষে প্রতি বছরে 30,000 ইসলামী সম্মেলন হয়। শুধুমাত্র 15 বছরের সিলেবাসের শর্ট কোর্স আপনাদের সামনে তুলে ধরার জন্য, যেন সেই নবীর 23 বছরের শিক্ষার আলো সর্বস্তরের মুসলমানের অন্তরে প্রজ্বলিত হতে পারে। এই 23 বছরে, দীর্ঘ 23 বছরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে কি শিক্ষা দিলেন, কি প্রশিক্ষণ দিলেন, কেমন জীবন গড়ে দিলেন, সেটা তিনি ইন্তেকালের কিছুদিন আগে একটা হাদিসে বলে গেছেন। 23 বছরে যা শিক্ষা দীক্ষা দিলেন, ইন্তেকালের আগে কত হাদিসে বলে গেছেন? একটা হাদিসে বলে গেছেন। সেই হাদিসটাকে
মুহাদ্দিসিনে কেরামের পরিভাষায় হাদিসে জিবরিল বলা হয়। সেই হাদিসে জিবরিলের আলোকে আমি আপনাদেরকে এই দীর্ঘ 15 বৎসরের সিলেবাসের সারসংক্ষেপ আপনাদের সামনে তুলে ধরতে চাই। একদিকে হাদিসে জিবরিলের রাসূল দুনিয়ার থেকে বিদায় হওয়ার আগে 23 বৎসরের শিক্ষা দীক্ষার রূপরেখা বলে গেছেন, অপরদিকে পবিত্র কোরআনের সূরায়ে মায়েদার 3 নম্বর আয়াতে সেই রূপরেখাটাই উল্লেখ করে দিয়েছেন। এটাই উল্লেখ করে আল্লাহ বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে আমি তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম।
এই আয়াতটাও আল্লাহ রসুল দুনিয়ার থেকে বিদায় হওয়ার মাত্র 3 মাস আগে নাজিল করেছিলেন। আজকে তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম বিবরণ সম্বলিত আয়াতটি আল্লাহ নাজিল করেছিলেন রাসূল দুনিয়ার থেকে বিদায় হওয়ার 3 মাস আগে। এই আয়াত নাজিলের মাধ্যমেই ইসলামের যাবতীয় বিধিবিধানকে পরিপূর্ণ বলে ঘোষণা দেওয়া হয় এবং এরপরে বিধান সম্বলিত আর কোন আয়াত নাজিল হয়নি। তাহলে ইসলামের যাবতীয় বিধান সম্বলিত সর্বশেষ আয়াত সূরা মায়েদার 3 নম্বর আয়াত। তাই এই 3 নম্বর আয়াতের একটা অংশ বিশেষ আমি আপনাদের সামনে তুলে ধরি, তেলাওয়াত করেছি, যাতে আল্লাহ বলেন আমি তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। এবার আমরা বোঝার চেষ্টা করব আমাদের দ্বীন বলতে আল্লাহ কি বুঝালেন। আমাদের বর্তমান মুসলমান সমাজে দ্বীন শব্দটা বহুল প্রচলিত, ব্যাপকভাবে আমরা ব্যবহার করি, কিন্তু দ্বীনের কোনো পরিপূর্ণ রূপরেখা আমাদের ধ্যান ধারণায় থাকে না। আমার দ্বীন বলতে আমি কি বুঝবো, এর কমপ্লিট কোনো ডেফিনেশন আমাদের মাথায় থাকে না। এইরকম অস্পষ্টতা থাকা উচিত নয়। নবী হাদিসের মাধ্যমে আমার দ্বীন বলতে কি বুঝালেন, আল্লাহ পবিত্র কোরআনে আমার দ্বীন বলতে কি বুঝালেন, মর্মটা অস্পষ্ট থাকা দরকার না সুস্পষ্ট হওয়া দরকার? এই সুস্পষ্টতাটাই আমি আজকে আপনাদের সামনে তুলে ধরতে চাইছি। এর আগে স্মরণ রাখার মতো কথা হলো, আল্লাহ পবিত্র কোরআনে বিভিন্ন আয়াতে দ্বীন শব্দকে বিভিন্ন অর্থে ব্যবহার করেন, সবগুলি আয়াতে একই অর্থে ব্যবহার করেন না। মনে রাখি, আল্লাহ কোরআনের সবগুলি আয়াতে দ্বীন শব্দকে একই অর্থে ব্যবহার করেন না বিভিন্ন আয়াতে বিভিন্ন অর্থে? এইটা মনে রাখার মতো একটা কথা। এর উদাহরণ যেমন ধরুন, সর্বপ্রথম কোরআনের যে আয়াতে আল্লাহ দ্বীন শব্দ ব্যবহার করেছেন তা হলো সূরাতুল ফাতিহার 3 নম্বর আয়াত। এখানে আল্লাহ বলেছেন মালিকি ইয়াউমিদ্দিন। এই দ্বীন শব্দ আল্লাহ এই আয়াতে সর্বপ্রথম ব্যবহার করেছেন। এখানে আল্লাহ দ্বীন শব্দ ব্যবহার করেছেন কর্মফল অর্থে।
কিয়ামতের দিন যেহেতু সমস্ত মানুষের কর্মফল দেওয়া হবে, এই জন্য কিয়ামতের দিনকে আল্লাহ আয়াতে কর্মফল দান দিবস বলে আখ্যায়িত করেছেন। মালিক ইয়াউমিদ্দিন আয়াতের শব্দার্থ হলো কর্মফল দান দিবসের মালিক আল্লাহ, মর্মার্থ হলো কিয়ামতের দিনের মালিক আল্লাহ। সুতরাং এখানে আল্লাহ দিন শব্দকে কর্মফল অর্থে ব্যবহার করেছেন। তারপরে দেখুন সূরাতুল বাকারার 256 নম্বর আয়াতে আল্লাহ আবার বলেছেন লা ইকরাহা ফিদ্দিন। এখানে দিন শব্দকে কর্মফল অর্থে নয়, এখানে আল্লাহ দিন শব্দকে ধর্ম অর্থে ব্যবহার করেছে। আয়াতের অর্থ হলো ধর্মের ব্যাপারে বল প্রয়োগ চলবে না, বরং সমস্ত ধর্মাবলম্বীরাই হবে আপন আপন ধর্ম পালনে স্বাধীন। বুঝে থাকতে বলুন তো, লা ইকরাহা ফিদ্দিন আয়াতে দিন অর্থ কর্মফল না দিন অর্থ ধর্ম? দিন অর্থ ধর্ম। আয়াতের মর্ম হলো সমস্ত ধর্মাবলম্বীরা আপন আপন ধর্ম পালনে স্বাধীন। কিন্তু এখানে সাথে সাথে প্রশ্ন জাগে, যেহেতু আল্লাহ সমস্ত ধর্মাবলম্বীদের যার যার ধর্ম পালনের স্বাধীনতা ঘোষণা করেছেন, তাহলে কি সবগুলি ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য? এই প্রশ্নটা জাগে। কেন জাগে? যেহেতু স্বাধীনতা ঘোষণা করেছে। এ প্রশ্নের জবাব পাওয়া যায় সূরা আলে ইমরানের 85 নম্বর আয়াত। সেখানে আল্লাহ বলেন, মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালাই ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া আর কোন ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। কথা অস্পষ্ট না সুস্পষ্ট? ইসলাম ছাড়া আর কোন ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। তাহলে পালন করার স্বাধীনতা দিলেন কেন? পালন করার স্বাধীনতাই যদি দিলেন তাহলে গ্রহণযোগ্য হবে না কেন? এই প্রশ্নের জবাব না জানার কারণে আজকাল অনেকেই সত্য ধর্ম ইসলাম এবং অন্যান্য বাতিল ধর্মকে একাকার করে ধর্মীয় জগা খিচুড়ি পাকাবার চক্রান্তে লিপ্ত। এই চক্রান্তের ফলেই বিগত 15-20 বৎসর যাবৎ বাংলাদেশের অনেক মুসলমানেরা হিন্দুদের দুর্গা পূজার অনুষ্ঠানে যায় এবং পূজার মিষ্টিও খায়।
জিজ্ঞাসা করলে বলে ধর্ম যার যার, উৎসব সবার। বলে কিনা? আমি বলি ধর্ম যার যার উৎসব সবার হওয়ার কারণে যদি মুসলমান হিন্দুদের দুর্গা পূজার মিষ্টি খেতে পারে, তাহলে তো হিন্দুরাও মুসলমানের কুরবানির গরুর গোশত খেতে পারে। ওরা খায় না কেন? তাইলে বোঝা গেল স্লোগানটা দেওয়া হচ্ছে হিন্দুদেরকে ইসলামমুখী করার জন্য নয়, স্লোগানটা দেওয়া হচ্ছে মুসলমানদেরকে হিন্দুমুখী করার জন্য। এই শয়তানি চক্রান্তটা বোঝা দরকার, এ ব্যাপারে সোচ্চার হওয়া দরকার। কেউ যদি বলে কৃষিকাজ যার যার, ফসল সবার,
Panvision TV presents.
প্রাণের অধিক বেশি যার দাম রহমাতাল লিল আলামিন। জানো কি?